নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। মঙ্গলবার সকাল সকাল নির্বাচনী প্রচারে নেমে পড়লেন বহরমপুরের বিজেপি প্রার্থী নির্মল সাহা। এদিন সকালে বহরমপুরে হাতিনগরে বকুলতলা এলাকায় প্রথমত দলীয় কর্মচারীদের নিয়ে চায় পে চর্চায় বসেন তিনি। সঙ্গে ছিলেন জেলা বিজেপি সভাপতি শাখারূপ সরকার সহ দলের সক্রিয় কর্মীরা। এরপর ওই এলাকায় পাড়ায় পাড়ায় ঘুরে জনসাধারণের কাছে ভোট প্রার্থনা করেন নির্মল সাহা।
আজকে চায়ের পে চর্চার জন্য আমি হাতিনগরে এসেছি। এখানে বিপুল সাড়া, আমার মায়েরা আমার পাশে পিছনে দাঁড়িয়ে আছেন, আমার এখানে যুব সমাজ দাঁড়িয়ে আছেন, তারা মোদির সঙ্গে রয়েছেন, তারা অঙ্গীকার করছেন, মোদির সঙ্গে রয়েছেন, তারা অঙ্গীকার করছেন এই এই রাজ্যের সরকারকে ফেলে দিয়ে নতুন সরকার গঠন করবে, তার অঙ্গীকার নিচ্ছেন। এবং আমার বিশ্বাস সেদিন আর বেশি দেরি নেই যখন তৃণমূল সরকার পতন ঘটবে এবং এখানে নতুন করে ভারতীয় জনতা পার্টি সরকার গঠন করবে। আজকে লোকসভা নির্বাচনে তার আভাস দিচ্ছে এবং এবার লোক এবার লোকসভা নির্বাচনে আমরা দেখিয়ে দেবো যে আমরা কত বিপুল ভোট নিয়ে এখানে আমরা এগিয়ে আসতে পারি।
কিরকম সাড়া পাচ্ছেন?
আমার কাছে অভূতপূর্ব, আমি ভাবতেই পারি না সকালবেলায় নটার মধ্যে বাড়ির কাজকর্ম ছেড়ে দিয়ে মানুষ, বাড়ির বাড়ির বউরা, বাড়ির ছেলেরা আমার সঙ্গে এসে ঘুরে বেড়াচ্ছেন, রাস্তায় পদযাত্রা করছেন, স্লোগান দিচ্ছেন। এটা একটা বিরাট পাওয়া। মানুষ রাজনীতি বিমুখ হয়ে গেছিলো ভালো মানুষকে না দেখে, এখন আমার কাছে মনে হয় মানুষ আবার রাজনীতিতে ফিরছে, ভাবাদর্শন নিজেদের মধ্যে ভাবা আদান প্রদান করছেন এবং এটা রাজনীতির জন্য একটা শুভ লক্ষণ যে মানুষ, ভালো মানুষ রাজনীতিতে আস্তে আস্তে আসতে শুরু করেছে।
জেলাবাসীকে কি বার্তা দেবে?
বার্তা দেবো যে আপনারা এতদিন লোকসভায় যাকে পাঠিয়েছিলেন তাকে প্রশ্ন করুন যে বহরমপুরে তিনি কি কাজ করেছেন, তার কাজের নিদর্শন কি, আর এর পরের পাঁচ বছর উনি থাকলে উনি কি কি কাজ করবেন, এগুলো জিজ্ঞেস করুন। আর ইউসুফ পাঠান যদি আসে, ইউসুফ পাঠানকে জিজ্ঞেস করবেন তিনি এখানে বহরমপুরের জন্য কি কি করবেন। এটাই আমার কাছে বলা। এবং তবে আমার মনে হয় আমরা আমাদের কাজ করছি, কে কি করছে না করছে এটা আমাদের কাছে খুব একটা ইম্পর্টেন্ট নয়।
কতটা আশাবাদী?
এই আশাবাদীর ব্যাপারটা হচ্ছে আমি আমার কাজ করে যাচ্ছি, কোনো কাজই কঠিন নয়, কাজ করছি। আশা বা আশাবাদী হয়তো ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে ফল। আশা করছি একটা ভালো ফল হবে এভাবে ভাবছি, কিন্তু সবাই চেষ্টা করবে, সবাই লড়াই করবে, লড়াই হবে, একটা ভালো লড়াই হবে, এটাই মনে হয়।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.